সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি লালন ডেইরি ফার্ম। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। তো এই লালন ডেইরি ফার্ম থেকে কিন্তু সবসময় আনকমন এবং হাই পার্সেন্টের বকনা বিক্রি করা হয়। তো এবারে এসে দেখতে পাচ্ছিলাম খুবই ভালো ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করেছেন আমাদের লালন কাকা। তো আজকের পর্বে এই গরুগুলোই দেখাবো, আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি হবে বা কী ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই হাই পার্সেন্টের হাই কোয়ালিটির এডিএল এর একটা বীজের একটা বকনা। কারণ এডিএল এর সবসময় কিন্তু আমরা দেখি যে লেজটা সবসময় হাঁটুর উপরে থাকে। লেজটা দেখা একটু।
আচ্ছা আচ্ছা, হাঁটুর অনেক উপরে।
আজকে চারটি বকনা দেখাবো, কারোর সঙ্গে কারোর কম্পেয়ার। ইন্ডিয়ান আছে দুইটা, আর দুইটা আছে এডিএল এর। তো এটা হলো ফার্স্ট। আমরা গরু দেখবো, প্রথমত দেখবো মাজাটা ওসার আছে কিনা, লেজটা ছোট আছে কিনা, মানে খাটো আছে কিনা, হাঁটুর উপরে আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
পাগুলি আমরা দেখবো, পিছনের পাগুলি যে এই যে যে পাটা দেখতেছি এটা কিন্তু এল প্যাটার্নে দেখবো। গরু যারা চেনে না তারা চেনা দিয়েছে।
হ্যাঁ,
আমরা তো আসলে সব ভাষণে বিশ্বাসী, আমরা তো সবসময় পরনিন্দাকারী আর কি, আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা তো দেখি যে ইউটিউবে অনেকেই অনেকের মতন গল্প কাল গল্প করে বিক্রি করে। আমি আসলে এ ধরনের পক্ষপাতী না। দেখবেন যে যারা দুর্নামের অংশীদার হয়, একজন আরেকজনের দুর্নাম করছে, তারা মনে করবেন যে সবচেয়ে নিকৃষ্ট জাতি হিসাবে তৈরি আছে এক কথা। তো আমার এই অনলাইনের জগতে আমার মনে হয় না যে আমি দুর্নাম কোনো কিছু বলি গরু বিক্রি করি। তো আমি সবসময় যাচ্ছে নাই, আর গরুগুলো আমার থাকে না, আলহামদুলিল্লাহ এতে আমি সন্তুষ্ট। তো এই যে গরুটা দেখালাম, গরুটা মাজাটা, বুকের যে চাউনিটা, এটা মাজাটা কতটা উষার, লেজটা হাঁটুর উপরে, পাগুলি এল প্যাটার্নে থাকবে, একটা দুধের গাভীর বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গলাটা থাকবে চিকন, কানগুলি ছোট থাকবে এবং কানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পশম থাকতে হবে। এই যে এই দেখো কি পশম, এইগুলি নির্ণয় করবে। এবং মাথাটা ছোট, চোখগুলি বড় বড়, গলাটা কিন্তু ইয়ে, আর সর্বোপরি পার্সেন্টের গরুগুলি খুব শান্ত হয়। দেখা দেখছো এই আর কি, এখানের দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমি সবসময় দেখবো যে আমার লেজটা ঠিক আছে কিনা, কানে পশম আছে কিনা, আর এই যে পাগুলি এলের আকৃতি আছে কিনা, এটা দেখলে আমরা গরুর একদম পুরো জাতটা নির্বাচন করবো। এবং ফার্স্ট ল্যাকটেশনে আঠারো থেকে বাইশ লিটার বিশ লিটার দুধের একটা গাভী আমরা এইভাবে প্রথমে নির্বাচন করব। আশা করি কেউই তখন ঠকবে না, কাঙ্ক্ষিত ফল স্বপ্ন পূরণের সার্থকতা তখন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটা?
আমি চার তিনটার একটা লট করছি, আর একটা ফ্লেক বি আছে সুপার কোয়ালিটির, সেটা নিয়ে আমি এটা দেখা এটা হ্যাঁ তিনটার একটা লট।
হ্যাঁ, লটে দাম দেবেন? হ্যাঁ,
আর একটা একটা আছে আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী দেখাই।
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন দর্শকদের।
আমি ফার্স্টের কিন্তু বর্ণনা দিছি, গরু যারা চিনবে তারা এভাবে গরু কিনবে।
হ্যাঁ,
দ্বিতীয় পর্যন্ত বলছি আর কি। লেজটা অবশ্যই হাটের উপরে থাকতে হবে এবং গলাটা চিকন থাকতে হবে, মাথাটা ওসার, পেটটা ওসার এবং পাগুলি কিন্তু এল প্যাটার্নের এবং খুর, হ্যাঁ খুরগুলি কিন্তু অবশ্যই ঘোড়া পায়ের খুরের মতন হতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার দর্শকরা মিলায় নেবে। হ্যাঁ,
তাহলে গরুটা কি হলো, দীর্ঘদেহী হলো এবং দুধের রাজা এক কথায়। এই গরুটা কিন্তু ইন্ডিয়ান ব্রিডের। এই গরুটা এত পরিমাণে দুধ হবে মানে যেটা আমরা ধারণা থেকেও বেশি। কি জন্য বলতেছি যে আমরা এই দেখে এই গরুটা কিন্তু এই যে মুখের দিকে একটু কালো আছে, হ্যাঁ মুখে কিন্তু কালো।
আচ্ছা আচ্ছা
আবার দেখো যে উলানেরটা দেখো, উলানটা দেখো, এই দেখো উলান বা এইগুলি বাটগুলো কিন্তু কালো। এই দেখো, এই ধরনের যদি গরু কেউ যদি পায়, আর এই এই ধরনের যদি গরু পায় সে নির্দ্বিধায় কিনে রাখবে, কারণ দুধগুলো এখান থেকে মানে এক কথায় কি যে কল কল করবে, কারণ এদের ধার বানগুলি চারটা বার চার জায়গায় থাকে এবং পর্দা হয়ে যাচ্ছে, আমরাগুলি কিন্তু তোলার মতন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে কিন্তু আমরা যেখানে পার্সন কম সেগুলি কিন্তু ধরাই যায় না।
আচ্ছা আচ্ছা,
এইগুলি কিন্তু ইন্ডিয়া, এটা কিন্তু ইন্ডিয়ান, হুম এটা কিন্তু বাংলাদেশে এসিআই এডিএল কোনো কোম্পানি না, এটা ইন্ডিয়ান গরু। কারণ ইন্ডিয়ান গরুগুলি আমরা দেখলেই বুঝতে পারি যে কী ধরনের, সবসময় এরকম কোয়ালিটি হয়, বাট কালো হবে, হ্যাঁ নাহলে এই একটা একরকমের হয় এবং কাল তোলার মতন হয় এক কথায়। এই দেখো তোলার মতন, এক কালারটা তোলার মতন আসে।
বয়সটা কেমন আছে কাকা এটার?
বয়স এটা মোটামুটি দশ মাস এগারো মাস এরকম হবে।
দশ থেকে এগারো মাসই এত বড় হয়েছে বাচ্চাটি।
হ্যাঁ এত বড় হয়ে গেছে আর কি। কিন্তু কম করে বলি, আমরা তো এখন হোম ডেলিভারির যুগ চলে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন আমরা অনেকে সাহস যোগাইছে যারা যারা হলো কি যে বাড়িতে টাকা পয়সা নিয়ে আসি, অবশ্য কেউ ই করে না, দেয় না টাকা পয়সা, এরকম কোনো রেকর্ড নেই, একটু কম দেয়, কিন্তু তারপরেও ভালো এটা যে আমরা হ্যাঁ হোম ডেলিভারি কম দেয়, কম দেয় বলতে কি হয়তো দুই চার হাজার টাকা কম দেয়।
কম দেয়।
এটা আসলে একটা কি যে বাংলাদেশের স্বভাব হয়ে দাঁড়াইছে, তাতে ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
তবে এ ধরনের কার্যকলাপ থেকে সবাই বিরত থাকেন, কম দিলে কিন্তু আমাদের মন ভেঙে যায়, আমরা কিন্তু যাই না আর পরবর্তীতে বিশ্বাস হারাই ফেলি। তবে একজনের জন্য যেন সবাই এ ধরনের দুর্দশায় না পড়ি সবাই আমরা। গরুটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর এবং অসম্ভব রকমের জাত মানে ভালো।
আচ্ছা আচ্ছা
এই গরু আল্লাহর রহমতে আমার কাছে চারটা গরু আছে স্পেশাল ব্রাঞ্চের, যেটাকে বলা হয় টপ কোয়ালিটি। এ ধরনের গরু একশো পার্সেন্ট না, একশো পার্সেন্টের গরুগুলি বাংলাদেশে কিন্তু সম্ভব হয় না, পর্যাপ্ত পরিমাণে তাপ সহ্য করতে হয়। এগুলি তাপ সহ্য, কারণ সর্বোপরি আমাদের দেশে যে গরুগুলি হয় পঁচিশ লিটার মানে এনাফ।
আচ্ছা
হুম তো আমরা এই গরুটা সেই ধরনেরই আপনি একদম নিশ্চিন্তে থাকবো যে পঁচিশ লিটারেই ফার্স্ট ল্যাকটেশন ইনশাল্লাহ পাবো আর কি। উপরে যদি হয় সেটা তকদিরের উপরে। হুম তো আমরা সবসময় চিন্তা করবো যে একটা আদর্শ গাভী তৈরি করার জন্য, এবং সেই গরুটা আমার ভবিষ্যৎ নির্ধারণ করবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ
কাকা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি কিউট বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটাও একটা রানি বিটের, মূলত ফ্রিজিয়ান। আর গরুটা মানে এক কথা কি যে এত দেখো লেজ দিকে তাকা, আমি যেটা যে গোল গুণগুলি এর আগে বলেছি এটাকে আর বলবো না। হ্যাঁ, আদর্শ গাভী যেগুলি থাকার দরকার আছে সেইগুলি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, নিচটা থাকবে হাঁটুর উপরে সবসময়। হ্যাঁ,
হ্যাঁ, পাগুলি এল প্যাটার্নের, আর পা চামড়াগুলি অবশ্যই তুলতুলে একদম পাতলা হতে হবে। এই গরুটা মনে হচ্ছে যে ভিতর থেকে সবকিছু দেখা যাচ্ছে, এত পরিমাণে এর ইয়া পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একদম বিড়ালের মতো পশমগুলো।
হ্যাঁ, বিড়ালের মতন, দেখো বিড়ালের মতো, রাইট। আসলে আমার প্রথমত যে গরুর উপরে আমার চোখ ফেরানো যায় না, এই ধরনের মন মানসিকতা থাকতে হবে, এই ধরনের একটা গরু থাকতে হবে এবং সেটা অবশ্যই যাতে মানে ভালো থাকতে হবে।
আচ্ছা,
তো আমরা আজকে যে গরুগুলো নিয়ে আসছি, আমার মনে হয় যে যারা অভিজ্ঞ তারা খুব ভালোভাবে নির্ণয় করতে পারবে ইনশাল্লাহ। দেখো যে এই যে হুম হাড়টা কিন্তু এখানে কিন্তু ভি আকৃতির হয়ে আছে, এখানে এটা কিন্তু উঁচা আছে।
ভি শেপ যেটা বলে।
হ্যাঁ, এই যে এই জায়গাটায় কিন্তু একটু উঁচা, এখানে কিন্তু লেভেল, এই জায়গাটায় কিন্তু আবার উঁচা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য,
আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে ভি শেপ।
স্পষ্ট, মানে একদম স্পষ্ট, যেটাকে আসলে আমরা ভাবাই যায় না।
হুম,
দেখো তলাটা দেখো, হুম কি সুন্দর ফেঁকা মেয়ার আসছে, যে
তলাটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
একটা বার্ড সাইজ জায়গায় কি সুন্দরভাবে ছড়ানো, ছড়াটা একদম অ্যাকুরেট, ধারবানগুলি অন্যরকম, যেটাকে কোনো রকম এক জায়গায় নাই। কারণ আমরা বয়স এটা রেডি, এটা এটা একবার আসছিল, দেওয়া হয়নি, আমরা এখনো দুইবার আর পরে আর একবার যদি আসে তৃতীয়বারের বেলায় আমরা দেবো আর কি।
বয়স এটার কেমন আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পারলেন মাশাআল্লাহ একদম রেডি বকনা এটা। হ্যাঁ, একটা একটা রেডি বকনা এবং দুইটা হচ্ছে সেফ জোনের।
হ্যাঁ, একদম রেডি বকনা এটা আসছে।
এগুলো দুই দুই এক মাসের মধ্যেই হিটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, চলে আসবে, দু এক মাসের মধ্যে চলে আসবে। তারপর আমি একটু বয়স সীমার মধ্যেই বলছি আর কি, যাতে ই না হয়।
আচ্ছা আচ্ছা, তিনটা তো লট করেছেন, লটে কেমন দাম রাখছেন?
হ্যাঁ, তিনটা লট করছি, যেটা এই লট তিনটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমি দাম নির্ধারণ করছি আর কি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, একদম সীমিত দামের মধ্যে এটা বরাদ্দ থাকলো।
তিনটা বকনা দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, একদম দুই লক্ষ পঁচাত্তর টাকা, পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা বকনা।
কারণ সত্যি এখন যে বাজারের যে অবস্থা, মানুষের সীমার বাইরে গরু বাছুর ক্রয় করা এখন মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার উদ্দেশ্য প্রথমত যে ভালো কিছু পাক এবং সাশ্রয় রেটে নিজে তাদের ভবিষ্যৎ তৈরি করুক। আর আমরা তো আসলে মানুষ মরণশীল, মৃত্যুবরণ করতে হবে, তাই তাদের দোয়াটাও আমাদের দরকার আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পারলেন তিনটা বকনা একত্রে দুই লক্ষ পঁচাত্তর হাজার দাম রাখছে। এখান থেকে তো কিছু অনার করবেন দর্শকদের নাকি?
হালকা আছে, আসলে একদমই হয় না, এই করা যায় হালকা পাতলা, ওটা কেউ কেউ কারো রিকোয়েস্ট জোরালোভাবে যেন না হয়, দাম এটাই নির্ধারণ, হয়তো কিছু সম্মানই করবো আর কি।
আচ্ছা আচ্ছা, কিছুটা সম্মানই করবেন। আচ্ছা আচ্ছা, দামটাও দর্শক খুবই রিজনেবল আছে, আপনারা
রিজনেবল মানে এর সাথে এই দামে কোনো এত বড় বড় গরু পাওয়া যাবে না এবং সুপার কোয়ালিটি গরু পাওয়া যাবে না।
হ্যাঁ,
কারণ আমরা কিন্তু একটা ছোটো বাচ্চা যদি কিনতে যাই সেক্ষেত্রে ষাট পঁয়ষট্টি হাজার নিতে পাওয়া অসম্ভব হয়ে যায়। তো এখন দর্শকরা চিন্তা ভাবনা করবে যে আসলে গরু যাতে মানেও ভালো, আল্লাহর রহমতে ভবিষ্যৎ আছে, তার জন্যও ভালো।
তো চলেন আমি পরবর্তী গরুগুলো দেখে।
হ্যাঁ,
কাকা, বিশেষ করে আপনি যখন খামারে ঢুকি, আপনার এই গরুটা কিন্তু খুবই আমার নজরে এসেছে, খুবই আনকমন একটি গরু। কি জাতের গরু মূলত এটা?
এটা ফ্লেকভি। আনকমন বলতে কি, ফ্লেকভি গরুগুলি আসলে বাংলাদেশের যেসব গরু দেখা যায় তার থেকে একটু ভিন্ন টাইপের গরু।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গরুটা এতগুলি মানে গঠন প্রকৃতি হয় গন্ডারের মতন এক কথা। হ্যাঁ, দেখো যে এর গলার থেকে মাথার শেপ এবং পিছনেরটা দেখো যে পেছন পেছনে মানে মাজার স্ট্রাকচার, লেজের গঠন, পায়ে দাঁড়ানোর ভঙ্গিমা, এই টোটালগুলি কিন্তু ফ্লেকভির এত সৌন্দর্য বৃদ্ধি করে যেটা মানে আশা করাই যায় না যে গরুর মধ্যে এতগুলি রূপ ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে আমরা রূপ যৌবন দেখবো না, আমরা দেখবো হলো যে দুধের কেমন হয়। বাংলাদেশের সমস্ত গরুর মধ্যে, মানে বিশ্বের সমস্ত গরুর মধ্যে প্রথম কাতারে কিন্তু আছে ফ্লেকভি গরুগুলি।
ফ্লেকভি গরুটা
হ্যাঁ, ফ্লেকভি গরুগুলি দুই দিক দিয়ে যদি সার কেউ কিনে সেক্ষেত্রেও তারা মাংস পায় এবং দুধের গরু দুধের জন্য কিন্তু খুবই ভালো। কিন্তু অন্যান্য অন্যান্য সেক্টরটা কিন্তু তা নাই।
বকনা, তারপরেও তো অনেকটা গ্রোথ কত সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখো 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 মাদারা দেখো, এই দেখো মাদার এখান থেকে কিন্তু লেজার এসে উষা, একদম পুরো বিদেশি এক কথায়। এটা কিন্তু এই বিদেশি যে এগুলো দেখা যায় হয়তো বাংলাদেশে চিন্তা করে যে বিদেশি হলো কোথা থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা আসলে বিদেশি কোথার থেকে আসে এটার হয়তো পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য দিতে পারবো না, তবে আসে।
এবং মুন্ডি। হ্যাঁ
হ্যাঁ, এটা এবার মুন্ডি কিন্তু, এবং মুন্ডি ফ্লেকভি নিজে হাত দিয়ে দেখে দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এই মুন্ডি, হ্যাঁ দেখতে পাচ্ছেন,
হুম, এই ধরনের আসলে হয় ফ্লেকভি পাওয়া যায়, নাহলে মুন্ডি পাওয়া যায়, কিন্তু ফ্লেকভি সহ মুন্ডি পাওয়া কিন্তু সোটা খুবই টাফ হয়ে যায়।
খুবই খুবই দারুণ দর্শক দর্শক দেখতে পাচ্ছেন।
তো যার ভাগ্য ভালো আছে সেই একমাত্র সংগ্রহ করবে। আমি আশা করি ফার্স্ট ল্যাকটেশন আঠারো থেকে বাইশ লিটার দুধ হবে এবং পরবর্তীতে পঁচিশ লিটার একশো একশো এক কথায়
আচ্ছা আচ্ছা, তলা বাচ্চা
একশো একশো পার্সেন্ট। কারণ এই গরু আমরা সবসময় বলি দর্শকদের যে আপনারা যাতে মানে কেনেন এবং খুবই সাশ্রয়ী রেট গরুগুলি আমরা সেল দিয়ে দিব। যাক, একদম অরিজিনাল কালারটা যেটা আমরা বিদেশের মোবাইল ইউটিউবে দেখতে পাই সেই কালারটা এবং সেই গঠন প্রকৃতির এই ফ্লেকভিটা আর কি।
একদম ফ্ল্যাগবের অরিজিনাল কালারটা আছে। হ্যাঁ, গ্রোথফুল, খুবই গ্রোথফুল একটি বাচ্চা। এটার কেমন সময় লাগতে পারে হিটে আসতে?
এটার হয়তো এক মাস সে মতো চলে আসবে আর কি। এগুলি এগুলি আসলে এইগুলি তো আসলে বিষয় হলো কি, এগুলি বিদেশে একসময় হাল চাষের করা হতো, তো দেশি গরুর মতনই এদের রোগ প্রতিরোধ ক্ষমতা, এরা রোগ বালাই হয় না বললেই চলে এক কথা।
এক আধ মাস মানে রেডি টাইপের বকনা। হুম। আচ্ছা আচ্ছা
এবং একে ক্রসের মাধ্যমে বিদেশিরা একে ফ্লেকভির একটা রূপান্তর করছে এবং এর থেকে মাংস এবং দুধ পর্যাপ্ত পরিমাণে হয়।
আচ্ছা, খুবই উন্নত জাত একটি।
এবং দুধগুলি যে সুস্বাদু, এবং দুধগুলি খুবই সুস্বাদু আর কি।
এই বকনাটির
এইগুলি ইন্ডিয়ান বর্ডার ক্রস, কিন্তু এটা বর্ডার ক্রস বাংলাদেশে এটা সম্ভব হয় না, এটা বর্ডার ক্রস আসছে ইন্ডিয়ান থেকে, হয়তো অন্যান্য দেশ থেকে আসছে, সবগুলোই আসে কোনো না কোনোভাবে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ,
পায়ে যখন হজে যাচ্ছে মানুষ তখন গরু বাছুরও নিয়ে আসার বুদ্ধিও আছে আর কি। তো সেক্ষেত্রে এটা সম্পূর্ণরূপে বিদেশি একটা ভালো মানের আর কি গরু।
দামটা কেমন রাখছেন?
দাম এটার একটা হাইট থাকবে আর কি, এটা আমি পার্সোনালভাবে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা।